ওরে বাবু, পরীমনিকে দেখলে তো পরীরাও লজ্জা পাবে। পরীমনিকে তো অনেক সুন্দর লাগতেছিল। পরীমনির জন্মদিনে এত এত মানুষে এত ইনভাইট করছে এবং আমি বেশিরভাগ দেখলাম যে পরীমনি একা, মানে একজনের পর একজন পুরুষ মানুষ আসলো এবং তাদেরকে দুই হাত দিয়ে জড়ায়া ধরলো, খুব জোর দিয়ে, মানে এমনভাবে জড়ায়া ধরলো যেমন তাদের আর বউ ছেলে মেয়ে কেউ নাই, পরীমনি একলাই তাদের জীবনকে একদম উৎসর্গ করে দিবে। এভাবে তাদেরকে জড়ায়া ধরলো। তারাও দেখলাম খুব খুশি মনে পরীমনিকে জড়ায়া ধরলো। তাদেরও মনে হয় যে বাসায় কোনো বউ বাচ্চা কেউ নাইকা। আচ্ছা, পরীমনিকে দেখলাম না একটা মেয়ের সাথে অথবা একটা মহিলার সাথে জড়ায় ধরতে, সবগুলা পুরুষ মানুষ একে একে অনেকগুলো পুরুষ মানুষকে জড়ায় ধরলো, তাদের সাথে নাচলো, গান গাইলো। এটা কি আসলে জন্মদিন? জন্মদিনে তো নর্মালি আমি দেখি যে কেক কাটে, কেককে তারপর একটা খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার থাকে। কিন্তু এখানে তো দেখলাম গান, নাচ এবং জড়ায় ধরা। বেশিরভাগই দেখলাম যে মানে ঈদেও কেউ কারোর সাথে এত কোলাকুলি করে না। পরীমনি যতগুলা পুরুষ মানুষের সাথে কোলাকুলি করল, মানে এত এত পুরুষ মানুষের সাথে কোলাকুলি করল, জড়ায় ধরলো, জাবুইরা ধরলো, মানে একদম প্রকাশ্যে। এগুলো আবার ভিডিও করতেছে, এগুলো আবার আপলোডও করছে। তো এটা হচ্ছে যে সুসময়ের অনেকেই বন্ধু বটে, অসময়ে হায় হায় কেউ কারো নয়। পরীমনি একসময় যখন বিপদে পড়ছিল তখন কিন্তু কেউ তাকে হেল্প করে নাই। লাইভে এসে খুব কান্নাকাটি করতেছিল। অথচ এখন দেখেন যখন দাওয়াত দিয়ে সবাইকে ইনভাইট করে তার জন্মদিনে আসতে বলছে, তখন সবাই আসছে এবং অনেক দামি দামি উপহারও নিয়ে আসছে। এখন সে খুব খুশি, মহা খুশি। তার এমন জন্মদিন দেখে আমি খুবই শিহরিত। ভাই, এটা কোন ধরনের মানে মানুষ? ঠিক আছে, জন্মদিনে দাওয়াত দিছে, সবাই আসছে, নাচতে গাইছে, তাই বলে সবারই এভাবে ঠাইসা জাবুইরা ধরবো? মানুষ মানুষের জামাইরাও তো মনে হয় এভাবে ঠাইসা জাবুইরা ধরে না। আহারে শরীফুল রাজ, তুই কি মিস করলি? কেন তুই এই পরীমনিকে ছেড়ে গেলি? আজ দেখ পরীমনি হাজার হাজার পুরুষের হয়ে গেছে। মানে একজন এই যে একজন লুচ্চা চেঁচড়া সারা বছর বইয়ের গোলামি করতো খালি ভিডিওতে আইসা, সেও পরীমনিরে গিয়া ফ্লাইং কিস করে দিল। পারল না জড়ায় ধইরা একটা জোরে কিস করে দিতে সামনাসামনি, কিন্তু সেটা থেকে বিরত থাকছে, অন্তত এতটুকু রাখছে। কিন্তু <clears throat> পরীমনির এই জন্মদিন দেখে মানে মানুষ কি ভাববে মানুষ?